কোরআনের আলোতে যত আলোকিত হবেন, হৃদয় ঘুমন্ত হৃদয় জাগ্রত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের অন্তরে আমি আল্লাহর ভয় রাখো। আর ইমানদার তারাই হবে আল্লাহর বন্ধু, তারাই হবে যারা ইমানদার। যারা ইমানদার হবে তাদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে কোনো চিন্তা নাই। এই ঘোষণা কি মোল্লার না আল্লাহ? বাস এখানে থাকেন। গভীর মনোযোগ আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। আল্লাহ বলে, হ্যাঁ ঈমানদারগণ, আমিনু, তোমরা ঈমান আনো, বিল্লাহ, আল্লাহর উপরে। আমার আল্লাহ বলেন তিনি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন। জবানটা খুলে বলুন তিনি কে? এই জন্য আল্লাহর উপরে ঈমান আনা লাগবে, কারণ আল্লাহ খালিকুনা, আল্লাহ হলো আমাদের স্রষ্টা, আমার আল্লাহ হলো আমাদেরকে জীবন দানকারী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে মালাকুল মউত আজরাইল পাঠাইয়া দিবেন। কে কোন দিন মরব, কে কতদিন বাঁচবো কেউ জানে না, জানে কে? এই জন্য আল্লাহ বলছেন আমিনু বিল্লাহ, তোমরা আল্লাহর উপরে ঈমান আনো, তোমরা আল্লাহর উপরে ঈমান আনো। রক্ত থেকে গোশতে পরিণত করেছেন, গোশত থেকে হাড্ডিতে পরিণত করেছেন, এরপরে হাড্ডিগুলোর উপরে গোশত দিয়ে সুঠাম দেহের অধিকারী বানিয়েছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আমাদেরকে সুঠাম দেহের অধিকারী বানিয়েছেন কে? আর বড় করে বলো কে? হাইরে যুবক, আমার বলতে চাই, এই দিন দিন না, দিনের পরেই মরণ ডাকতেছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ তোরে সুঠাম দিঘির অধিকারী বানাইছি এবং পৃথিবীতে যত সৃষ্টি বানাইছি সব সৃষ্টির মধ্যে আহসান ইসমে তাফদিলের সিগা। কওমি মাদ্রাসার আলেম যারা তারা বুঝবেন, আর সুন্নি যারা আছেন আলেম তারা বুঝবেন নাকি? আহসান ইসমে তাফদিলের সিগা, মানুষকে শুধুমাত্র আল্লাহ সুন্দরী বানায় নাই, আল্লাহ বলছেন আমি বান্দাকে অতীব নমুনায় বানিয়েছি, সুন্দর নমুনায় বানিয়েছি। এই সুন্দরটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীটাকে আমি সুন্দর করে বানাইছি, আর এই পর্দার উপরে তাকায় দেখেন বিশাল বড় আসমান বানাইছে। এই প্যান্ডেলটা সাজাইলাম, কতগুলো খুঁটির ব্যবহার করলাম, কিন্তু আমার আল্লাহ সাতটা স্তরে সাতটা আসমান বানাইছে, একটা খুঁটিও আমার আল্লাহ ব্যবহার করেন। একটা আসমান বানাইছে আমার আল্লাহ স্বর্ণ দিয়া, আরেকটা আসমান বানাইছে আমার আল্লাহ লোহা দিয়া। একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। এত ভারী আসমানটা এমন ভাবে শৃঙ্খল ভাবে বানায় রাখছে কে? আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ হলেন তিনি যিনি আমাদের জন্য এত সুন্দর আসমানটা বানিয়ে রাখছেন। এই জন্য বলা হয়েছে আমানো আমিনু। আল্লাহু আকবার বলেন কেন? আল্লাহ বলছে, হ্যাঁ ঈমানদাররা, আমিনু বিল্লাহ, তোমরা আল্লাহর উপর ঈমান আনো। এই জন্য সুন্নিরা আল্লাহ ছাড়া কাউকে সেজদা করে না। আজকে যারা আমাদেরকে ভণ্ড আর মাজার পূজারি ট্যাগ লাগাইতে চায় তাদের ঈমান খারাপ।
আমরা মাইক দিয়ে এমন ভাবে বলি, এরপর আমাদের কথা কাউন্ট করে না, আমাদেরকে মনে করে গানাদার আর ভণ্ড মৌলবী। ফেসবুকের মধ্যে খণ্ডিত অংশ নিয়ে বিকৃত করে করে তারা ছেড়ে পাবলিকদেরকে ধোকা দিয়ে বোকা বানায়। অথচ আমাদের আকীদার কথাগুলো তারা পুরা ওয়াজ শোনে না, মাহফিলেও আসে না, পুরা ওয়াজ না শুনি না, খণ্ডিত অংশ কাইটা নিয়ে যারা এমন ভাবে আমাদেরকে ট্যাগ লাগায় কথা কয়, আপনারা জবান খুলে কোন তারা কি ইমানদার না মুনাফিক? মুনাফিক। মুনাফিক আর মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে মানুষ থেকে যা শুনবে তাই বিশ্বাস করবে, যাচাই বাছাই করবে না। আমরা কি ইমানদার না বেঈমান? এই জন্য মুনাফিক হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। হুজুর আসছে নাকি? ও ও আচ্ছা আচ্ছা, বয়ান করছে। ও আচ্ছা আচ্ছা, আল্লাহ হুজুর দেখা হলো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর হুজুর দোয়া চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে সহিহ সালামতে পৌঁছায়। আমার একজন খুব শ্রদ্ধাভাজন মুকুট, আল্লাহ পাক হুজুর হুজুরকে নেক হায়াত দান করুন, আমিন পড়েন। আরো বড় করে বলেন না আমিন। দীর্ঘদিন ধরে পীরজাদা আল্লামা শফিউল ইসলাম পীর সাহেব হুজুর সুন্নিয়তের খেদমত করতেছেন, এখনো ওনার তেলাওয়াত। আচ্ছা আচ্ছা, দীর্ঘদিন ধরে হুজুর সুন্নিয়তের খেদমত করছেন, আল্লাহ যেন হুজুরকে সহি সালামতে গন্তব্যে পৌঁছায়। যদি বলেন না আমিন। সবাই মহব্বত উচ্চ কণ্ঠে আওয়াজ, দারাজ কণ্ঠে বলুন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা। দরমাকা কণ্ঠে সবাই জিকির করেন লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে পড়ুন না আল্লাহু আকবার। আর মায়ার সুরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, ঈমান আনো আল্লাহর উপরে এবং নবীর উপরে, রাসূলদের উপরে, নবীর উপরে, রাসূলের উপরে। শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার নবীর উপরে যেই কোরআন নাযিল করেছেন এই কোরআনকেও বিশ্বাস করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? শুধু এখানে সীমাবদ্ধ নয়, নবী দুনিয়াতে আসার আগে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর যত নবী রাসূলগণ এসেছেন সব নবীরে বিশ্বাস করা লাগবে। এবং সব নবী পাকের উপরে যে আসমানি কিতাব নাজিল হয়েছে সবগুলোকে আপনার বিশ্বাস করা লাগবে। এটাই হলো, শুধুমাত্র এটা নয়, ফেরেশতাদেরকে বিশ্বাস করা লাগবে। লাগবে কি লাগবে না? তাকদীরকে বিশ্বাস করা লাগবে, আসমানি কিতাব সমূহকে বিশ্বাস করা লাগবে, আখিরাতকে বিশ্বাস করা লাগবে। আপনারা জবান খুলে বলুন, এটা কার সীমারেখা? আর কার সীমারেখা? তিলকা হুদুদুল্লাহ। এই সীমারেখা কার? আমি ঘটনা বলতে পারি, ইচ্ছা করে টাইম না বলতে পারবো, কিন্তু আগে আমাদের ফাউন্ডেশন ঠিক করতে হবে। এখানে জোহর নামাজের জামাত হবে আর পিছন দিকটা পোলাপান তামসা করবে, এটা বরদাস্ত করা হবে না। ফাউন্ডেশন ঠিক করে যুবক পোলাপান। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। নিরাশ হইও না, হতাশ হইও না, বিজয় তোমাদেরই হবে যদি তুমি ঈমানদার হতে পারো। এটা হচ্ছে আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। যদি তাদের অন্তরে ঈমান থাকতো, তাকওয়া থাকতো, কখনো একটা তাকবীরে উলা নামাজ দেখার পরে এই ছেলেগুলো মার্কেটে করতে পারতো না। এদের কানে সেই মেসেজ পৌঁছে নাই। যুবক, তোমাকে বলছি, এখন সাবধান হয়ে যাও, খেলতে খেলতে জীবন ধ্বংস করে দিও না। তোমার রাস্তা তোমাকেই করে নিতে হবে। কথা বলো ঠিক কিনা বলো? আমার যুবক, আমি আপনাদেরকে আবারও বলছি, সাজদা পাওয়ার মালিককে আরো বড় করে কে?
হায়াতের মালিক কে? বাস এখানে থাকেন। এরপর দেখেন আমি কোথায় যাই। আস্তে আস্তে ফাউন্ডেশনটা ক্লিয়ার করেন। ফাউন্ডেশন ঠিক না হলে বিল্ডিং ভেঙে যায়। আপনার ইমান ইমান যদি ঠিক না থাকে, আপনার আপনার যা আছে সব বরবাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নিরাশ হয়ো না, ভেঙে পড়ো না, তোমরা হতাশ হয়ো না, বিজয় তোমাদেরই হবে। আজকে দেখতেছি ইসরায়েলের গুন্ডা বাহিনীরা ফিলিস্তিন মারতেছে। এমন একটা সময় আসবে ইসরায়েলের ইহুদির গুন্ডা বাহিনীরা মুসলমানদের ডরে গাছের কোনায় যায় পলাইব। মুসলমানরা তাকে খুঁজে পাবে না। মুসলমানরা বলবে তারা কোথায়? মুসলমানরা বলবে তারা কোথায়? তখন মুসলমানরা তাদেরকে খুঁজে পাবে না। তখন গাছ ডাক দিয়া বলবে, এ মুসলমান ইহুদির গুন্ডা, আমি গাছের কোনায় পলায় রয়েছে। গাছ পর্যন্ত ইহুদিরে তালাশ করে করে বের করে দিবে। মুসলমানরা টেনে এনে এনে তাদেরকে সাইজ করবে। কথা বলেন ঠিক কিনা? তবে এই এই মর্যাদা কখন পাবেন? যদি ইমানদার হন। ইমানদার যদি হন, শক্তি দেওয়ার মালিককে। গায়ের জোরে চাইতে বেলায়েতের পাওয়ার কম না বেশি? গায়ের জোর লয় হয়ে যায়, বেলায়েতের জোর লয় হয় না। বেলায়েতের জোর এমন একটা জোর, বসে থাকবেন চারিতলা, আপনার ভাঙ্গা ঘড়ি প্রেমের বদৌলতে নবীর দিদার নসিব হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, মুসলমান হলে হওয়ার মতো হতে হবে। আল্লাহর হাবিব বলেছেন, এমন একটা সময় আসবে, গাজওয়ায়ে হিন্দ, মুসলমানদের সঙ্গে সবচাইতে বড় যুদ্ধ হবে গাজওয়ায়ে হিন্দ। কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিবের ভবিষ্যৎবাণী কি সত্য না মিথ্যা? আরো জোরে, আরো জোরে। কয় যুদ্ধ হবে? এই যুদ্ধের মধ্যে মুসলমানদের তিন ভাগের এক ভাগ শহীদ হয়ে যাবে, আর এক ভাগ মুনাফিকি করে যুদ্ধ অংশগ্রহণ করবে না। ওই যেই ভাগ, এক ভাগ মুসলমান বেঁচে থাকবে। এমন একটা যুদ্ধ হবে, রক্ত এমন ভাবে গায়ে থেকে ধরবে, হাঁটু পর্যন্ত রক্ত হয়ে যাবে, রক্তের খেলা হবে, রক্তের খেলা। ওই ময়দানে তিন ভাগের এক ভাগ শহীদ হয়ে যাবে, আর এক ভাগ মুসলমান মুনাফিকি করবে। লাস্টের যেই ভাগটা, ওই ভাগের দ্বারাই মুসলমানদের বিজয় হবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহ বলেন, আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। নবীরে মানতে হবে, আল্লাহরে মানতে হবে। আমার দেশের মধ্যে অনেক মানুষ আছে, নবীর স্লোগানটা শুনলে তাদের মাথা খারাপ হয়ে যায়। গত কয়েকদিন আগে বাবা স্টিচটা তো দুর্বল, না না বাবা দেখেন ওখান থেকে দেখেন, এই ঝগড়া করবেন না বাবা, আরে গরম হয় না, গরম হয় না, একটু নরম হন। আল্লাহু আকবার বলেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই আমার যুবক ভাইয়েরা গো, আমি কি দিয়ে বুঝাইতেছি, একটু মাথা একটু সজাগ রাখবেন, বিবেকটা সজাগ রাখবেন। আমরা আমাদের অস্তিত্ব মুসলমানদের জীবন দিয়ে হলেও আমাদের দিনকে রক্ষা করতে চাই কি চাই না? তাই তো আমার নবী, আপনার নবী বলেছেন, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামাহ, জিহাদ কিয়ামত পর্যন্ত থাকবে। এই জন্য ওই জিহাদের মধ্যে গজওয়ে হিন্দের মধ্যে কেউ গাজী হবে, আবার কেউ শহীদ হয়ে যাবে। আর ওই গাজীদের শেষ অংশের কিঞ্চিত লোকের মাধ্যমে মুসলমানদের বিজয় হবে। এই জন্য যুবক ভাইয়েরা আমার, আমার দেশ, আমার ধর্ম, আমার কোরআন, আমার ইসলাম, এই চারটা জায়গায় যে কোনো ধরনের ষড়যন্ত্র হলে আমরা সবাই রুখে দিতে প্রস্তুত আছি না নাই? এক থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। ইমানের পাওয়ার বুঝবেন না, ইমানের পাওয়ার অনেক বেশি। ইমানের পাওয়ার যদি থাকে স্বয়ং আল্লাহ আপনাকে রহমত দিবে, আর ইমানের পাওয়ার না থাকলে আপনার উপর গজব আসবে। আমরা মুনাফিকের মতো পলায়ন করব না, মুনাফিকের একসাথে কাজ করব। কথা ঠিক না বেঠিক? খবরদার, দাঙ্গা নয় শান্তি চাই, দাঙ্গা নয় শান্তি চাই। কিন্তু আমার দেশের মাটি নিয়ে ষড়যন্ত্র করলে অশান্তির আগুন জ্বালিয়ে দিব। কথা বলে ঠিক না বেঠিক? দেশের সম্প্রীতিকে বিনাশ করতে গিয়ে, সম্প্রীতিকে যারা বিনাশ করতে চাইবে, আমরা আমাদের জীবন দিয়ে হলে আমার দেশের সার্বভৌমত্ব রক্ষা করবো ইনশাআল্লাহ। রাজি আছেন কিনা বলেন? তো এর বিনিময়ে কি গায়ের জোর লাগবে না ইমানের জোর লাগবে? আরো জোরে কোন, কিসের জোর লাগবে? ইমানের জোর লাগবে। খবরদার, এই জন্য যুবক ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান ফাআহইয়াকুম। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর প্রতি যারা জীবন দেয় এদেরকে মৃত বলে ধারণা করিও না। আল্লাহর পথে যারা জীবন দেয় এরা কি মরা নাকি জিন্দা? আরো জোরে কোন, মরা না জিন্দা? আমার আমার আল্লাহ বলেন বাল আহইয়াউন, এরা জিন্দা, শুধুমাত্র জিন্দা নয়, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, এরা কবরের ভিতরে আমার আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার খাইতেছি। এই জন্য নবীকে ভালোবাসতে হবে সাহাবায়ে কেরামদের মতো। সাহাবায়ে কেরাম যখন শুনছে ইসলামকে দাফন করার জন্য কাফেররা আসতেছে, নবীরে মারার জন্য কাফেররা আসতেছে, ওই সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, কি আছে কি নাই জানি না, অন্তত পক্ষে অস্ত্র মাঠে নিয়ে নাও যদি নামতে পারি, কিন্তু হকের জন্য আমাদের জীবনটা রাজপথে দিতে দ্বিধাবোধ করব না। ওই সাহাবীর মধ্যে একজন সাহাবী আমার নবীর ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী, আমি আপনার ডাকে জিহাদের ময়দানে এসেছি। জিহাদের ময়দানে আসার পর আমার চোখের ভিতরে দুইটা তীর ঢুকেছে, দুইটা তীর দুইটা আমার চোখ দুইটা গালের উপরে চলে গেছে। আমরা খানকার মধ্যে বয়া থেকে মনে করি এটার নাম বুঝি ইসলাম। হ্যাঁ, কিছু লোক আছে কিনা? হ্যাঁ, কথা কইলে শুনে না। Common sense is very important element for our life. হ্যাঁ, ঠিক যে কইছে বাংলাটা বলো তো।